সকলে একটা বিষয় খেয়াল করেছেন যে পাঁচ জিবি করে যে free internet আমরা পেয়েছি, এই ইন্টারনেট কিন্তু ব্যবহার করা যায় না, এটা অনেক পরিমাণে স্লো। আসলে এই স্লো হওয়ার কারণ কি, এটা অনেকেই কিন্তু ব্যবহারই করতে পারেননি। আপনার যদি পাঁচ জিবি পেয়ে থাকেন, আপনি পাঁচশো এমবিও ব্যবহার করতে পারেননি, কোনো ভিডিও চালাইতে পারেননি, কোনো টিকটক দেখতে পারেননি, ফেসবুক ব্যবহার করতে পারেননি, মেসেঞ্জারও চালাইতে পারেননি। তাহলে এই ইন্টারনেটটা আসলে দেওয়ার মানে কি? আমি আগেই একটা ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে ফ্রি জিনিস কখনো ভালো হয় না। তো এই যে পাঁচ জিবি করে ক্ষতিপূরণ আমাদেরকে প্রত্যেকটা সিম অপারেটররা দিল, আমরা কয়জনে পাঁচ জিবি ব্যবহার করতে পেরেছি? আমার তো মনে হয় কেউই পাঁচ জিবি পুরোপুরিভাবে ব্যবহার করতে পারেনি। আপনারা যদি কেউ পাঁচ জিবি করে ইন্টারনেট ব্যবহার করতে পারেন তাহলে কমেন্টসে জানাবেন যে ভাই আমি পাঁচ জিবি ব্যবহার করছি। আমার যতটুকু ধারণা এই পাঁচ জিবি ইন্টারনেটের ভিতরে কেউই পাঁচ জিবি ব্যবহার করতে পারেনি। কারণ কি আমি বলি, এই যে ইন্টারনেট পাঁচ জিবি আপনাকে দেওয়া হয়েছে, এই ইন্টারনেটের স্পিডটা কিন্তু কম দেওয়া হয়েছে। অর্থাৎ ইন্টারনেট দেওয়ার সময় কিন্তু তারা স্পিড নির্ধারণ করে দিতে পারে যে এটা কত গতিতে চলবে বা কি পরিমাণ ডাউনলোড স্পিড থাকবে বা কি পরিমাণ আপলোড স্পিড থাকবে। তো যেহেতু এটা free internet, তারা এমনভাবেই দিয়েছে যে তা এই ইন্টারনেটটা যেন আপনি ব্যবহার না করতে পারেন। আপনি ধৈর্যহারা হয়ে যাবেন, ধৈর্যহারা হয়ে এটা ব্যবহার করবেন না, এই টাকাটা থেকে যাবে, তখন কিন্তু কোম্পানির লাভ হবে। তো এই যে জিনিসটা করেছে, এটা সিম অপারেটররা এমনভাবে প্ল্যান করে করেছে যে তারা দিবে ঠিকই পাঁচ জিবি, কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন না। তো এটা তাদের একটা টেকনিক যে দেওয়ার কথা আমি দিয়েছি, ব্যবহার না করতে পারলে কিছু করার নাই। যদি ব্যবহার না করতে পারেন আপনার ব্যালেন্সে থেকে যায়, এটা আপনার ব্যর্থতা। আমাদের দেওয়ার কথা ছিল, আমরা দিয়েছি, বিষয়টা এমন হয়েছে। তো আসলে ইন্টারনেটে কিন্তু ঠিকই কাজ করে, তারা যে পাঁচ জিবি দিয়েছে এটাতে কিন্তু কাজ করবে, কিন্তু স্লো। আসলে আমাদের এখন ফাইভ জি বা ফোর জি চালিয়ে চালিয়ে এমন একটা অবস্থা হয়ে গেছে যে ওই টু জি বা থ্রি জি গতির ইন্টারনেট যদি আমাদের আসে, তো ওইটাতে লোড হওয়ার যে সময় লাগে, এটুকু ধৈর্য ধরার সময় আসলে আমাদের নাই। তো এই কারণেই মূলত আমরা এটা ব্যবহার করতে পারতেছি না। আপনারা চাইলে ব্যবহার করতে পারবেন, কিন্তু এটা অতি স্লো। এই স্লোর কারণে এটা অনেকেই আসলে রাগ করে এটা ব্যবহার করছে না, আবার ডাটা কিনে তারপরে ব্যবহার করছে। তো ইন্টারনেট ব্যবহার না করার একটাই কারণ, তারা এমনভাবে গতিটা সেট করে দিয়েছে যে এটা একেবারে স্লোলি কাজ করবে। তো এই কারণেই মূলত আপনারা কেউ এই পাঁচ জিবি ব্যবহার করতে পারেননি।